তীর ধনুক যুদ্ধের প্রতীক। আগেকার দিনে এই তীর ধনুক বিশেষ করে রাম রাজত্বে এবং পরবর্তীকালে আরও অনেক পুরাণ এবং আপনার মহাভারতেও এই তীর ধনুকের লড়াই হয়েছে। তীর ধনুক যুদ্ধে জেতায়, যুদ্ধে হারায়, অর্থাৎ লড়াই। এই তীর ধনুক নিয়ে কেউ এর সাহায্যে কোনো স্ত্রীকে পেয়েছিলেন, যুদ্ধে জয় করে রাজ্য অধিকার করেছিলেন, কাউকে বন্দি বানিয়েছিলেন, এরকম কত কী হয়েছে। সে তীর ধনুক আমাদের জীবনেও কিন্তু কোনো রাশির ক্ষেত্রে তার প্রতীক, যেটা হচ্ছে অকপট, অস্থির, উদার প্রকৃতির, কৌতূহলী, প্রকৃতিপ্রেমিক, শাসক, আবার ক্রীড়ানুরাগী এবং তীরন্দাজ, এরকম আছে কার জানেন? যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে অনেকেরই আছে, সেটা হচ্ছে ধনু রাশি। এই ধনু রাশির প্রতীক হচ্ছে গিয়ে এই ধনু, যেটি হাতে নিয়ে একটি আপনার মানুষ এবং পশু দুটো মিলিতভাবে আছে। তো এই ধনুরাশির 2024-এর ডিসেম্বর অর্থাৎ 31 দিন কেমন কাটবে? তো অনেক তো যুদ্ধ চলছে, তো জেনে নিই এই যুদ্ধে এই আগামী এক মাসে কতটা লাভ হবে। লাভ তো হবে, কিন্তু কোন দিক থেকে এবং কোন কোন বিষয়ের উপরে চাপ থাকবে বা আমাদেরকে সজাগ থাকতে হবে, সেই ব্যাপারটা আমরা অবশ্যই করে জেনে নেব। এবং আমরা ধনুরাশি নিয়ে স্টার্ট করছি। প্রত্যেককে আমার এই চ্যানেলে শুভেচ্ছা জানাই। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় সকলের জীবন সুন্দর হোক। ধনুরাশির জাতক জাতিকাদের ডিসেম্বর 2024 বছরের শেষ মাস কেমন যাবে? কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। তাহলে সেখানে হবে কি? চলুন, রাশিতে শুক্র বসে আছে। রাশিতে শুক্র বসে আছে। শুক্র কোন ঘরের অধিপতি আর কোন ঘরে বসে আছে? ধনু রাশিতে বসে আছে। ধনু রাশি হচ্ছে বৃহস্পতির ঘর। তাহলে বৃহস্পতির ঘরে ধনুরাশিতে থাকলে কি হবে? সেখানে কিন্তু খুব একটা ভালো করে কাজ দিতে পারবে কি পারবে না। দেখুন, রাশিতে বসে থাকলে তার একটা ফল আছে।
কারণ শুক্র হচ্ছে ভোগবিলাসের কারক গ্রহ, কিন্তু যে ঘরে বসে আছে সেটা জোডাইক সাইনের ভাগ্যভাবের ঘর, নবম ঘর, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এই বৃহস্পতির ঘর হচ্ছে গিয়ে তার শত্রু ঘর, তা সেখানে বসে কতটা ফল দিতে পারবে। আবার অপোজিট দিকে দেখা যাবে এই বৃহস্পতির যে এই ধনুরাশির যে অধিপতি গ্রহ বৃহস্পতি, সে এই রাশি এবং চতুর্থ ভাবের অধিপতি হয়ে বসে আছে সেই শুক্রের ঘরে ষষ্ঠভাবে বক্রী হয়ে। তো এখানে আপনি কি ফল পাবেন? ধনুরাশি জাতক জাতিকারা প্রথম কথা হচ্ছে যে এই শুক্র হচ্ছে গিয়ে এর ষষ্ঠপতি এবং একাদশপতি বসে আছে এই রাশিতে, অর্থাৎ ধনুরাশিতে। শারীরিক দিক থেকে প্রথম কথা শরীরটা তো আগে, শারীরিক দিক থেকে তার কোনো না কোনোভাবে ট্রাবল দেবে। সে ট্রাবলটা কীরকম ধরনের? উদর সংক্রান্ত পীড়া, শ্বাস প্রশ্বাসজনিত মানে পীড়া, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে চাপে ফেলতে পারে। এবারে আপনার একটা ব্যাপার হচ্ছে গিয়ে যখন আমরা বিচার করব তখন দেখব আপনার জন্মছক, আমি তো গোচর বিচার করছি, আমি কারোর পার্সোনাল ছক বিচার করছি না। এই গোচর বিচারের সময় আমরা যা দেখব সেটাই তুলে ধরব। আপনার বৃহস্পতি এই রাশির পক্ষে কিন্তু হচ্ছে চতুর্থপতি এবং রাশিপতি, তাহলে সে বৃহস্পতি ষষ্ঠে বসে থাকে, তাহলে মোটেই সে শুভ ফল এই রাশির জন্য দেবে না। এবার শুক্রর সঙ্গে বৃহস্পতির কি ক্ষেত্র বিনিময় হয়েছে? অবশ্যই ক্ষেত্র বিনিময়, কিন্তু এটা ক্ষেত্র বিনিময় শত্রু শত্রুতে ক্ষেত্র বিনিময় কখনো হয় না। শত্রু শত্রুতে ক্ষেত্র বিনিময় কখনো হয় না। অর্থাৎ আমি তার ঘরে, সে আমার ঘরে, তাহলে কখনো অশুভ ফল দেবে না। কিন্তু এখানে সে ব্যাপারটা নেই, এখানে শারীরিক দিক থেকে ট্রাবল দেবে। এবার আসবো ধনভাব। ধনভাবের জায়গায়, অর্থের জায়গাতে আপনার এই শুক্র চলে যাবে হচ্ছে 2রা ডিসেম্বর, স্থানান্তর হবে ধনুরাশি থেকে মকর রাশিতে যাবে। এখানে বৃহস্পতির দৃষ্টি আছে, বর্তমানে যতদিন না যাচ্ছে সেই মানে দ্বিতীয়ভাবে বৃহস্পতির ফয়দাটা বা লাভ কিন্তু আপনার হাতে আসবে। কিন্তু যখন 2 তারিখে শুক্র যখন যাবে আপনার বৃশ্চিক থেকে এই ধনু থেকে মকরে, তখন কিন্তু যে বৃহস্পতির দৃষ্টি পড়বে, সেই বৃহস্পতির দৃষ্টি এক হচ্ছে যদি আমার কাউকে ভালো না লাগে, সে মুচকি হাসলে কি আমার কিছু যায় আসবে কি না, আমি প্রভাবিত হব।
ব্যাপারটা বোঝা গেল? একজন দৈত্যগুরু আর একজন হচ্ছে আপনার দেবগুরু। তাহলে এখানে দৃষ্টিটা কিন্তু সেইভাবে শুক্রের উপরে পড়লেও কাজে লাগবে না। ওই যে বললাম একে অপরের শত্রু, তার দৃষ্টিতে এখানে অমৃতসম দৃষ্টি কিন্তু দেবে বৃহস্পতি। শুক্র যদি গ্রহণ না করে তো কী করবেন? এই যে এতক্ষণ যখন যাবে না 2রা ডিসেম্বরের আগে পর্যন্ত, ততক্ষণ কিন্তু এখান থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। দৃষ্টি পড়ার পরে তখন কিন্তু আপনার অন্যরকম হয়ে যাবে। তবে আমরা তো এখন ওটা নিয়ে বিচার করব না, আমরা ধনুরাশিকে নিয়ে বিচার করছি। এই ধনুরাশির থেকে যখন শুক্র দ্বিতীয়ভাবে যাবে, তা দ্বিতীয় ভাব গেলে দ্বিতীয় ভাব হচ্ছে আপনার আমাদের অর্থের জায়গা, সঞ্চিত অর্থ, পরিবার, আত্মীয় স্বজন, মন্দির, তীর্থ ভ্রমণ ইত্যাদি ব্যাপারগুলো আছে। সেই জায়গাতে কিন্তু আপনাদের কোনো না কোনোভাবে শুভ যাবে। কিন্তু কথা হচ্ছে যে এই শুভ যাওয়ার ব্যাপারটা হচ্ছে গিয়ে মঙ্গলের দৃষ্টি কিন্তু আছে। এই ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে, মঙ্গলের দৃষ্টি আছে। এই ঘরের লর্ড অধিকর্তা সেই শুক্র বসে আছে হচ্ছে পরের ঘরে। তো দ্বিতীয় পতির তৃতীয় থাকা অশুভ কিছু নয়, একই গ্রহের এখানে আছে, তাই এখানে কিন্তু অশুভ দেওয়ার কোনো ব্যাপার নেই। এই মঙ্গল দেখুন দ্বিতীয় ভাবকে দৃষ্টি দেবে শুক্র যখন যাবে, বর্তমানে তো দৃষ্টি দিচ্ছে, শুক্র যখন যাবে তখন কিন্তু একটা অন্য ধরনের ঘটনা শিকার হতে হবে। সেটা থেকে যদি নিজেকে বাঁচানো যায়, সেটা হচ্ছে গিয়ে আমি বলেই দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে পরকীয়ার ব্যাপার বা অবৈধ রিলেশনে জড়িয়ে গেলে তার ফল মোটেও ভালো হবে না। অতএব বন্ধু সজাগ থাকতে হবে, কি পুরুষ কি নারী, ইজ্জত কা সওয়াল হ্যায়, ঠিক আছে? এ চলে গেলে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। তাহলে এই জায়গাটাতে আপনাদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। তৃতীয় ভাব শনি বসে আছে নিজের ঘরেই, মঙ্গলের দৃষ্টি আছে। ভাতৃভাব, ভাতৃ সম্পর্কিত ব্যাপার কিন্তু আপনাদের ভালো হবে, ঠিক আছে? এবং ভাইদের সঙ্গে বনিবনা এবং লাভ আপনাদের কিন্তু হওয়ার সম্ভাবনা আছে এবং যে কোনো কাজ সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া সেটাও কিন্তু হবে। চলে আসবো চতুর্থভাবে।
চতুর্থে রাহু বসে আছে। চতুর্থে যাদের রাহু বসে আছে বর্তমান সময়ে বাস্তু কিন্তু আপনাদের খারাপ কোনো না কোনোভাবে হবেই হবে, গ্যারেন্টেড। বাস্তু যতই আপনারা একদম পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করুন বাস্তুমতে, বর্তমান সময়ে বাস্তু আপনাদের কোনো কারণের জন্যে বাস্তুর খারাপ হবে। এবং বাস্তুর এই যে চতুর্থ ঘর, চতুর্থ ঘর হচ্ছে গৃহ, অর্থাৎ গাড়ি বাড়ি, সুখ, তারপরে আপনার হচ্ছে বন্ধু থেকে সুখ বা বন্ধু, মা, মাতৃ থেকে সুখ, এই ব্যাপারগুলো কিন্তু এখান থেকে নির্দেশ করে। রাহু যতদিন এখানে আছে এবং বৃহস্পতি যবে ওখানে গেছে, রাহু আগে থাকতেই এখানে কিন্তু মায়ের শারীরিক দিক খারাপ, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি, এই দুটো ব্যাপার কিন্তু এখান থেকে নির্দেশ করছে। এবং এই ঘরের অধিপতি, চতুর্থ ভাবের অধিপতি শুক্র ষষ্ঠ ভাব, ষষ্ঠ হচ্ছে দুস্থান, দুস্থানে কোনো শুভগ্রহ মানে বুধ, শুক্র, চন্দ্র, বৃহস্পতি এগুলো ষষ্ঠভাবে কোনোটা ভালো না। বোঝা গেল? ভালো করে বুঝবেন, জ্যোতিষতত্ত্ব অনুযায়ী আমি বলবো, এখানে কোনো ওই গল্পের কোনো ব্যাপার নেই। তাহলে এখানে আপনার চতুর্থ ভাবটা নষ্ট হয়ে গেছে। তাহলে শুধু ওইটা নষ্ট হয়নি, রাশিভাব মানে ধনু রাশির যে রাশিভাব, রাশিপতি, সেও কিন্তু অশুভ ফল এই রাশির ক্ষেত্রে বর্তমান সময়ে দিচ্ছে। যতক্ষণ এখানে থাকবে ততক্ষণই দেবে। এবারে পঞ্চম জায়গা, পঞ্চম হচ্ছে গিয়ে সন্তানের জায়গা, প্রেমের জায়গা, প্রতিভার জায়গা। তাহলে এখানে এই পঞ্চম ভাবটাতে আপনার রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি বর্তমানে আছে। তাহলে এখানে কিন্তু আপনার দৃষ্টি থাকার কারণের জন্যে সন্তান নিয়ে আপনাকে চিন্তা থাকতে হবে। দুটো ব্যাপার, চতুর্থ এবং পঞ্চম দু জায়গা থেকে কিন্তু আপনার শিক্ষার ব্যাপারটা দেখা হয়। যাদের যেসব শিক্ষার্থীর এই ব্যাপারটা আছে তাদের পড়াশোনা মোটেই ভালো যাবে না। শিক্ষা সংক্রান্ত ব্যাপারে আপনার যে পরীক্ষার ফলাফল সেটাও ভালো হবে না। যার সন্তান আছে তার ক্ষেত্রেও তাই, সন্তানের দিক থেকে সন্তানের সঙ্গে একটা মনোমালিন্য, যেহেতু পঞ্চম ভাবটা অশুভ হয়ে আছে এবং পঞ্চম ভাবের অধিপতি সে নিচস্থ হয়ে আছে, তাহলে এখানে কিন্তু আপনার শুভ ফল প্রদান করবে না এবং সন্তানকে নিয়ে কিন্তু একটা চিন্তার ব্যাপার থাকবে।
ষষ্ঠপতি রাশিতে বসে এবং ষষ্ঠে বৃহস্পতি, আগেই বলে গেছি যে ব্যাপারটা ঠিক মোটেও সুবিধাজনক নয়। এখানে ক্ষেত্র বিনিময় যোগ হবে না, কারণ সেক্ষেত্রেই যোগ হয় যেটা হচ্ছে সমরাশি, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেরকম। এখানে তো শত্রু শত্রু, চিরদিনের শত্রু, দেবতাদের সঙ্গে দৈত্যদের। এবারে আপনার সপ্তম ভাব, সপ্তম ভাবটা হচ্ছে গিয়ে আপনার কন্যা, বুধের ঘর। সেই বুধ আপনার বসে আছে হচ্ছে গিয়ে দ্বাদশে, শুক্রের অর্থাৎ ধনুরাশির দ্বাদশে বসে। তা দ্বাদশে যদি বসে থাকে তাহলে কি হয়? কারণ হচ্ছে কি শুভ সম্পর্ক স্থাপিত হবে না, বারংবার বাবার বাড়ির দিকে টান থাকবে, বাবার বাড়ির দিকে চলে যাওয়ার ব্যাপার থাকবে, এরকম একটা ব্যাপার থাকবে। না হলে মানসিক দূরত্ব তৈরি হবে। অর্থাৎ এখান থেকে খুব বেশি ভালো লাভ আপনারা মোটেও পাবেন না। এই জায়গাটাকে আপনারা খেয়াল রাখবেন। 23শে নভেম্বর সকাল 7:55-তে বুধ বক্রি হয়ে যাবে এবং কোনো মতে শুভ ফল আপনারা পাবেন না। এখানে বৃহস্পতির দৃষ্টি আছে এবং রাহু এবং শনিরও দৃষ্টি আছে আপনার দ্বাদশে, তাই শুভ ফল মোটেও পাওয়া যাবে না। ব্যবসাজনিত ব্যাপারে আপনাদের অশুভ যাবে, ভালো যাবে না। অষ্টমভাবে মঙ্গল আছে, তাহলে অষ্টম ভাব মোটেও এখানে শুভ যাবে না, ঠিক আছে। লটারি প্রাপ্তির যোগ আছে, সেটা আমি পরে বলবো। অষ্টমে মঙ্গল অশুভ, রাস্তাঘাট পারাপার দেখে চলবেন। এই মঙ্গল আপনার বক্রি হবে 6 ডিসেম্বর, অর্থাৎ 20শে অগ্রহায়ণ রাত্রিবেলায় 5টা, মানে সন্ধ্যা 5টা 1 মিনিটে হবে। এটা ব্যাপার হচ্ছে গিয়ে এখানের থেকে আপনাদেরকে কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ রাহুর দৃষ্টি আছে এখানে। রাস্তাঘাট পারাপার দেখে শুনে চলা, রোগভোগ ইত্যাদি রকম না হঠাৎ করে হতে পারে। এই হঠাৎ করে যে ব্যাপারটা হবে আপনাদের কারোর কারোর, সকলের কিন্তু হবে না। লটারি প্রাপ্তি সকলের হবে না। কারণ হচ্ছে গিয়ে সবারই সেই যোগ নিজের জন্মকুণ্ডলিতে থাকতে হবে। এখানে প্লাস পয়েন্ট দেখাচ্ছে, পজিটিভ দেখাচ্ছে, সেই পজিটিভটা আপনার জন্মকুণ্ডলিতে মহাদশা অন্তর্দশা গ্র্যান্ট করেছে কি?
এটা কিন্তু আপনার জ্যোতিষী বলতে পারবে। তাই লটারি যোগ থাকলেও আমি লটারি কাটতে এমনিতেই বারণ করি, কারণ অনেককে চোখের সামনে আমি দেখেছি তো খারাপ মানে ধূলিসাৎ হতে। তাই যারা লটারি কাটবেন তারা কোন সময়ে কাটবেন না কাটবেন সেটা জ্যোতিষের কাছে দেখে জানিয়ে মানে জেনে নেবেন। এবং কাটলেও দেখবেন জানেন একটা কাটলেই যার ভাগ্যে আছে সে পাবেন, রাশি রাশি লটারি কেটে পাওয়া যাবে না। যার ভাগ্যে ভগবান দেবে, এটা হচ্ছে কর্মফলের ফল, একত্রে পাওয়া যায়, ঠিক আছে? তাই যে কোনো ধরনের আপনার এই যে লটারি যে একটা খেলা, আপনার এরকম ধরনের খেলা অন্যরকমও হতে পারে, দাবা খেলাতেও জিততে পারেন, ঠিক আছে? তো এরকম করে আপনার খেলা অনেক রকম থাকতে পারে, সেই খেলাতে আপনি কিন্তু জেতার সম্ভাবনা আছে। সবার নয়, বারবার বলছি সবার নয়, সবার কপাল সমান নয়, সবার জন্মছক জন্মকুণ্ডলী বা মহাদশা অন্তর্দশা এক নয়, পারমিট করছে কি না সেটা কিন্তু আপনার জন্মছক এবং মহাদশা অন্তর্দশা বলবে, তবে গিয়ে কিন্তু হবে। এবং ধনুরাশির লটারি প্রাপ্তি এই মাসে হবে। এবং এই যে প্রতিদিন বেরোচ্ছে লটারিতে কেউ না কেউ ফার্স্ট প্রাইজ পাচ্ছে, এর মধ্যে দেখবেন ধনুরাশি কিন্তু পাবে, অবশ্যই করে পাবে। এবারে আরগুলো কিন্তু বললাম না, আরও অনেকের প্রাপ্তি থাকতে পারে অন্য রাশির, কিন্তু এটাই যখন বিচার করছি এটারই কথা হবে। তাহলে এখানে আপনার হচ্ছে গিয়ে ভাগ্যভাব। দেখুন মানুষের 1 5 9, 1 5 9 হচ্ছে সবচেয়ে শুভ। যে কোনো মানে রাশিরই যদি 1 অর্থাৎ রাশি অধিপতি, 5 পঞ্চমের অধিকারী এবং নবম হচ্ছে ভাগ্যের অধিকারী, এগুলো যদি ঠিক থাকে সেই মানুষটা যার আছে, আপনাদের মধ্যে আমি যাদেরকে ধনুরাশি দেখছেন, যাদের আছে সবার তো ধনুরাশি খারাপ হবে না, কারণ ওই একটাই, যার যোগ ভালো, যার মহাদশা অন্তর্দশা ভালো, যার জন্মছকের দোষ মানে আপনার গ্রহরগুলো ভালো, যেমন এইগুলো বলছি। পঞ্চম কোন জায়গাটা? পঞ্চম হচ্ছে মঙ্গল, ঠিক আছে, মেষ রাশির, এবং নবম হচ্ছে গিয়ে আপনার মানে সিংহ রাশি, সেখানে রবির অধিপতি। তাহলে এই জায়গার অধিপতি গ্রহ যদি ভালো থাকে, অর্থাৎ বৃহস্পতি, মঙ্গল এবং রবি, এই তিনটি গ্রহ যার জন্মছকে ভালো আছে, ভালো পজিশনে, সে কিন্তু বাজিমাত করবে, এত খারাপ কিন্তু হবে না। ধনুরাশির কিন্তু খুব চাপ থাকবে, চাপ আছেও। এবারে আমরা চলে আসব হচ্ছে গিয়ে কর্মস্থানে। কর্মস্থানে দেখুন বৃহস্পতির দৃষ্টি আছে, রাহুরও দৃষ্টি আছে, বসে আছে কেতু, এবং এই রাশির অধিপতি দ্বাদশে বসে আছে। তাহলে সব মিলিয়ে কিন্তু বেশিরভাগটাই হচ্ছে গিয়ে আপনার মাইনাস, অর্থাৎ অ্যাভারেজ দিক থেকে হচ্ছে গিয়ে আপনার অনেকটা কম, 30-40 এরকম ধরনের পার্সেন্টেজ আপনাদের কাছে আসার সম্ভাবনা আছে। কখনো এর থেকে বেশি হতে পারে, বা মানে অর্থাৎ 30-40-এর বেশি বলতে খারাপের দিকে, অর্থাৎ 20-30ও হতে পারে। জন্মছক অনুযায়ী সে ব্যাপারটা ঘটবে। তাহলে এখানে কিন্তু আমাদের দশম জায়গাটা খুব বেশি ভালো হলো না। একাদশপতি রাশিতে বসে আছে শুক্র, তাই একাদশপতি আয় আপনার সাফল্য এই ব্যাপারটা কিন্তু কোনো না কোনোভাবে আসবে, সেটা ভালো হবে। কিন্তু দ্বাদশ ভাব, এই যে ভাগ্যভাব, দ্বাদশে বসে আছে রবি, ঠিক আছে, তাই আপনার ভাগ্যভাব কোনো মতেই শুভ যাবে না। অর্থাৎ অর্থ আসবে কিন্তু এলেও সেরকম ধরনের নয়। যে জায়গাগুলো ভালো আছে সেই জায়গাগুলো ভালো ফল পেতে পারেন, কিন্তু খুব বেশি নয়। মধ্যম শুভর থেকেও কিছুটা নিচে থাকবে এবং আপনাদের কিন্তু এইভাবে সতর্কভাবে থাকতে হবে। একটা কথাই বলছি, নিজের জন্মকুণ্ডলী আপনারা যারা দেখাতে চান, আপনারা আপনাদের যারা পরিচিত, আপনাদের যারা পছন্দের, তাদের কাছে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেবেন। আর যারা আমার কাছে বিচার করাতে চান তারা 8906781462 এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে কথা বলতে পারেন। বিচার করবেন না করবেন পরের ব্যাপার, আপনাদের অনেকেরই তো জ্যোতিষী আছেন, তাদের কাছে আপনারা দেখাতে পারেন। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন, আর শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন।